Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:52। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার সোনা বাবার জল গরম করা, মার জন্য জল গরম করা, চা করা, তারপরে এদিকে ডাল আমার হয়ে গেছে, ভাতও ফুটে গেছে এই দেখো। আর এখানে দেখো ফুলকপি ভাজা হচ্ছে এই যে। আর এখানে দেখো পাঁপড় ভেজে রেখেছি, এই যে হলো পাঁপড় ভেজে রেখেছি। আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে। করবো মাছ ভাজা, সাথে এটা আমলি মাছ ভাজা। তো আমলি মাছটা নুন হলুদ মাখিয়ে নুন হলুদ করে ঢুকিয়ে দেবো ভেতরে। আর এই ফুলকপিটা ভাজা হয়ে যায়। তো চলো দেখতে থাকো। দেখো আমার তো সব হয়ে গেছে। এখানে একটু তেল ছিটেছিল, তাই এখানে বোরিং লাগানো। তো আমার তো এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি, সব সব করে ফেলেছি। দেখো আমি আটা মেখে পরোটাও বেলে নিয়েছি, রুটি হয়ে গেছে, সোনা বাবার রুটি দুটো হয়ে গেছে। ও যা কোথায়, এই দেখো পরোটাগুলো হয়ে গেছে। আর এই যে রুটিও দেখো এই যে হয়ে গেছে। তো এদিকে এই দেখো মাছ ভাজা, এটা কালকের আলু ভাজা, নিচেরটায় ডাল, এই যে হলো ডাল, এই মাছটাও কালকের। এই যে হলো ফুলকপি ভাজা, আর এই যে হলো পাঁপড় ভাজা। তো চলো এবার ঝপাঝপ করে ফেলি, এদিকটা গুছিয়ে ফেলি। দেখো আমার এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর এখানে তো সব খাবার দাবার রাখাই আছে। তো এবারে দুধ দিতে আসবে, ততক্ষণে দেখি সোনা বাবার ড্রেসটা চেঞ্জ করে দিই, যেহেতু ধুয়ে দেবো, আর ও তো স্কুল যাবে। তো চলো একবারে স্নান টান করে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি, আর এদিকে রেডি হয়ে গেছে, এই যে এই দেখো বসে রয়েছে রেডি হয়ে। আর খাই এই যে এই যে দেখো, এবার স্কুলে যেতে হবে, রিক্সা কাকু চলে আসবে এক্ষুনি। তো চলো যাওয়া যাক, এসে কথা হবে। তো এখনের মতো টাটা। তো সোনা বাবাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে একবারে ও স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি, আমিও একটু খেয়ে টেয়ে নিয়েছি। এবার দেখো আমার সব শাড়িগুলো এবার গুছাবো। এই দেখো আলমারিটা এই যে গুছাবো শাড়িগুলো, যে ব্যাগগুলো ছিল ওপরে শাড়িগুলো গুছাবো। এটা আমার ভাত কাপড়ের শাড়ি, জামদানি, উল্টো করে ভাঁজ করা বলে বোঝা যাচ্ছে না, নাকি সোজা ভাঁজকে জানে। এই যে জামদানি, আমার লজ্জা বস্ত্র, এই যে এটা আমার লজ্জা বস্ত্র। এইটা মাইশোর সিল্ক, এটা মা যে মাইশোর ঘুরতে গেছিলো গত বছর, সেখান থেকে এনেছিল এই শাড়ি, মার জন্য একটা, আমার জন্য একটা। এই যে তো শাড়ি, চলো দেখো আমার শাড়িগুলো গুছানো হয়ে গেছে। এই যে এই দেখো শাড়িগুলো সব গুছানো, শাড়িগুলো সব গুছানো হয়ে গেছে। আমার সমস্ত আলমারি এই যে গুছানো। এই টুপি দুটো খালি এখানেই ছিল, টুপি দুটো এভাবেই ছিল, থাকতো, সেজন্য এভাবেই রেখে দিলাম টুপি দুটো। এপাশে শুধু ওপরটা গুছানো হয়েছে, আর নিচে উইন্টার কালেকশন সব, সেগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, ওগুলো একটু গুছাতে হবে। ও আমার আর একটা শাড়ি রাখতে হবে, এই শাড়িটা, এই শাড়িটা, এটা আমার মার শাড়ি, আমি নিয়ে এসেছি, না মা আবার কবে বাসনওয়ালাকে দিয়ে দেবে। পেপার শাড়ি উল্টানো রয়েছে, এই যে শাড়িটা এরকম ঠিক, এই যে শাড়িটা খুব সুন্দর, এই দেখো। তো এটা এখানে রেখে দেবো। তো চলো রেখে দিই। দেখো খেতে বসে পড়েছি, এই যে ডাল ভাত, এই যে বোম্বাই লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে এর মধ্যে ভাজা আছে, ফুলকপি ভাজা, এই যে পাঁপড় ভাজা, এই যে এখানে মাছ ভাজা, এই যে আজ সব ভাজা। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে। এসে আজকে কিছু এখনও কাটাকুটি হয়নি, এসে জাস্ট সিদ্ধ বসিয়েছি। সোনা বাবা রুটিটা এই যে এর মধ্যে ভিজিয়েছে, ওই দেখো। আর সোনা বাবার দুধটা রেডি করেছি। আর এখানে চা হচ্ছে, মা চা হচ্ছে। এইখানে দেখো দিয়ে দিয়েছি ওই যে, আর এই যে চা পাতা, চা পাতা। তো চলো দেখতে থাকো, চাটা হোক, মাকে চাটা দিয়ে এসে সোনা বাবাকে খাবো। তার আমি আজকে চা খাবো, যেহেতু আমি পরোটা বানিয়েছিলাম সকালে খাইনি, একটা খেয়েছি আর দুটো রয়েছে। চা দিয়ে একটা কফি দিয়ে ভালো লাগবে না, চা দিয়ে ভালো লাগবে। তো চলো, আমার এখানে দাগ হয়ে গেছে কেমন যেন। তো চলো দেখতে থাকো। দেখো আমার চা বানিয়ে নিয়েছি, আর এখানে সব কাটাকুটো কমপ্লিট, এখানে সব আছে কাটাকুটো। চলো ঠান্ডা হয়ে যাবে, চাটা খেয়ে নিই। তো দেখো চা খাওয়া তো হয়ে গেল। জয়নগরের মোয়া, এই যে, এই যে দেখো, তখন একটু মোয়াও খাই, তাহলে আমার রাত্রে খাওয়া হয়ে যাবে। দুটো পরোটাও খেয়ে নিলাম, বিস্কুটও খেলাম। তো চলো দেখতে থাকো। দেখো আমার এদিকে তো সব। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।